বন্ধুরা, আজকে তো শনিবার, তাই নিরামিষ রান্না করছি, তাই সোয়াবিনের একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি অবশ্যই তোমরা দেখো, ক্লিপ না করে, অবশ্যই ভালো লাগবে। তো এই সয়াবিনের যে রেসিপিটা করছি এটার নাম হচ্ছে নিরামিষ সয়াবিনের মুইঠা। আজকে তো শনিবার, তো শনিবারে নিরামিষ খাই যেহেতু, তার জন্য ভাবলাম এই রেসিপিটা আজকে করা যাক। তো সয়াবিন তো মোটামুটি সবারই ভালো লাগে, তো তোমাদেরও অবশ্যই হয়তো ভালো লাগে। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করা যাক, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি তো রান্নাঘরে চলে এসেছি এখন, আর চা তো কড়াই আছে, মা করে রেখেছিল। তো মা হচ্ছে নেই, মা মাসি বাড়ি গেছে, মানে মাসি শাশুড়ির বাড়ি গেছে। তো এখন দেখো ভাতটা আমার হয়ে গেছে, ছোটো হাঁড়িতেই ভাত বসিয়েছি, আমাদের চারজনের হয়ে যাবে। তো এখন দেখো গোল গোল করে আলু ভাজা করেছি লাল লাল করে।
তো বন্ধুরা, এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি।
এটা শ্বশুরমশাই খুব পছন্দ করে, উনি বলে গেল যে এরকম করে ভাজতে, তো দুবার করে ভেজেছি। তো এখানে দেখো আলুগুলো আমি সয়াবিন রান্না করব, সয়াবিনের মুইঠা। তো সয়াবিনগুলো আমি সেদ্ধ করে রাখলাম, আর পিস পিস করে আলু কেটে রেখেছিলাম, ওগুলো ভাজা হয়ে গেছে। আর এগুলো ঠান্ডা জলে আমি ভালো করে চিপে মিক্সার গ্রাইন্ডে মিক্সার করে নিচ্ছি। তো এর মধ্যে আমি দিয়ে দেবো বেসন, কর্নফ্লাওয়ার, হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ি আর ব্ল্যাক পেপার। তো ভালো করে মেখে আমি এটা মুইঠার মতন করে আমি ভেজে নেব লাল লাল করে। তো এর মধ্যে আরেকটা জিনিসও দিতে পারো তোমরা, আলু সিদ্ধ। তো আমি ওটা দিইনি, ওটা স্কিপ করে গেছে। তো যাই হোক, তোমরা চাইলে দিতে পারো। তো আমি এখন লাল লাল করে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো। আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এগুলো দেখতেও কি দারুণ লাগছে। তো এখন দেখো আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো। আর হচ্ছে ফোড়নে কি ব্যবহার করছি বলো তো, ওইখানে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরা। তো তোমরা চাইলে সাদা জিরাও দিতে পারো। তো আমি এখানে কালো জিরাই দিচ্ছি। তো আস্তে আস্তে আমি সব যত রকমের মশলা আছে দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, ব্ল্যাক পেপার। তো এখানে দেখো বাবা আবার মাঠ থেকে চলে এসেছে। তো এখানে আমি ওনাকে ভাত দিয়ে দিয়েছিলাম, ওনার খাওয়া হয়ে গেছে, এখন বসে আছে। আর এই গরমের মধ্যে যা কষ্ট মাঠে কাজ করা। তো এখানে দেখো মশলা তো আমার কষানো হয়ে গেছে, তো আমি আলুগুলো দিয়ে দিলাম, একটু কষিয়ে ভালো করে কষিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো রান্নাটা তো বেশ দেখতে ভালোই লাগছে, আশা করি খেতেও ভালো লাগবে। তোমরা এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো আমি লাস্টে এটা ঘি দিয়ে দিলাম, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু আমি একটু টেস্টি হওয়ার জন্য একটু ঘি দিলাম। কিন্তু আমি এখানে গরম মশলা ইউজ করিনি, তোমরা চাইলে দিতে পারো। গরম মশলা আমাদের বাড়ির অনেকে পছন্দ করে না, তাই আমি দিইনি। তো আমগুলো আজকে দেখো আমি টক করেছি, আমগুলো আজকে আমি খোসা ছাড়াইনি, খোসা সমেতই আমি জলে সিদ্ধ করে একটু তেল ফোড়ন দিয়ে আমি এটা করে নিলাম। তো যাই হোক, এটা হয়ে তো সকালে তো রান্নাবান্না কমপ্লিট, মানে দুপুরের জন্য। তো এখন আবার দুপুর হয়ে গেছে, এখন দুপুরে খাওয়া দাওয়া রেডি করছি। এটা হচ্ছে শ্বশুরের থালা সাজাচ্ছি। তো প্রথমে তো আমি ভাত দিয়ে দিলাম, আলু ভাজা, আর এদিকে সয়াবিনের মুইঠাটা বাটিতে দিয়ে দিচ্ছি, আর এদিকে আমি আমের টকটা দিয়ে দিলাম। তো থালা সাজিয়ে এখন আমি শ্বশুরমশাইকে দেবো। তো এইভাবে থালা সাজিয়ে দিলে না খুব সুন্দর লাগে, আমার খুব ভালো লাগে।
তো দেখতে কি সুন্দর লাগছে, ভালো লাগছে। আর মামা শ্বশুরের জন্য খাবার রেডি করেছি, তো আমার বরমহাশয় দিতে যাবে। আর এদিকে দেখো বিড়ালের বাচ্চাটা আমাদের ঘরে ছিল, এখন এখানে মামা শ্বশুরের বাড়িতে থাকে। তো সবার তো ভাত দেওয়া কমপ্লিট, তো আমরাও এখন দুজনা বসে পড়েছি। তো আমি এখন বরমশাইকে দিচ্ছি আর আমিও নিয়ে নিলাম। আর ওইদিকে মেয়ের ভাতটা মাখিয়ে দিচ্ছি, মেয়ে খাবে, উঠে পড়েছে। তো টাটা, বাই বাই।